আজকে শুরুতে এসছে। ওয়াল হাত্তু মিন কাদরিল উলামাই বিসাবাবি উকুইল খাতাইল ইজতিহাদি মিন বাদ হুয়া মিন তরিকাতিল মুবতাদিয়া। কেউ যদি ওলামায়ে কেরামদের, আইম্মায়ে কেরামদের মানহানি করি, কিসের জন্য? তাদের ইজতিহাদি ভুল হওয়ার কারণে, তাদের কারো কোন মাসলে কারো কোন মাসলে কারো এই মাসলায় এরকম ফতোয়া দিয়েছেন উনি, এরকম যদি কেউ মানহানি করে তাহলে এটা হচ্ছে মিন তরিকাতিল মুবতাদিয়া, বিদাতিদের পথ, বিদাতিদের আদর্শ এটা, বিদাতিদের চরিত্র এটা। ওয়ামিন মুখাত্তাতাতে আদাইল উম্মাহ, আর মুসলিম উম্মাতের শত্রুদের এটি হচ্ছে প্ল্যানিং, পরিকল্পনা। লিতাশকিক ফি দীনিল ইসলাম, দ্বীন ইসলামে সন্দেহ সৃষ্টি করার জন্য, সংশয় সৃষ্টি করে দেওয়ার জন্য, যে তোমাদের ইমামরা এরকম ভুল করে রেখেছে। তো ইমামের নামে বিনা প্রমাণে আবার সংযোজন করবেন না। অনেক আবার এরকম করেছে, ইমামের নাম দিয়ে মেলা কিছু লিখেছে, কিন্তু আসলে ইমাম কিছু বলেন। বলে ইকাইল আদাওয়াতে বাইনাল মুসলিমিন, আর মুসলিমদের মাঝে শত্রুতা সৃষ্টি করার জন্য, যাতে করে মযহাবি কোন্দল আর দলীয় গোঁড়ামি আর দলীয় কলহ বিবাদ বেড়ে আসে না। তাহলে আলহামদুলিল্লাহ সৌদি আরবের যে পরিবেশ, এখানে সকলেই হানাফি হোক, শাফি হোক, মালিকি, হাম্বলি একই মসজিদে নামাজ পড়ছে না আলাদা আলাদা মসজিদ আছে। এটা হানাফিদের মসজিদ, এটা শাফি, মালিকি, হাম্বলিদের মসজিদ, কেউ কারো মসজিদে নামাজ পড়বে না, আছে কি? এইরকম অবস্থা থাকতে হবে, কারো সাথে কারো যেন শত্রুতা বিদ্বেষ না থাকে। একই ইমামের পিছনে নামাজ পড়তে, হ্যাঁ, যে কোনো মাযহাবের হোক না কেন, যদি সহি আকীদার হয়। আবার মযহাবের নাম দিয়ে আবার শিরক বিদাত করছে, সুফিবাদের শিরকিয়াতে আর ফানা আর ওসব হলুলে মেতে আছে, ওগুলো নয়। যে কোনো মযহাবের ইমাম হোক মসজিদের, তার পিছনে সকলে নামাজ পড়বে। কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তানের পরিস্থিতি, প্রত্যেক মযহাবের আলাদা মসজিদ, কেউ আরে এটা আমাদের মসজিদ না, আরে এটা আহলে হাদিস মসজিদ, না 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 নামাজ পড়া যাবে না, লা মযহাবিদের মসজিদ, আরে এটা দেওবন্দির মসজিদ পড়া যাবে না। কথা বোঝা গেছে? আর এই গোঁড়ামিগুলো সবচেয়ে বেশি, যারা যত বেশি বিদাত করে তাদের মধ্যে তত বেশি রয়েছে। আমাদের সাথে জামে সালফিয়া বানারসে, সৌদি আরবের কথা ছাড়া এখন ওখানকার কথা বলি, আহলে হাদিসের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামে সালফিয়া বানারস। হানাফি দু চার পাঁচটা ছেলে ছিল, তাদেরকে কেউ বিরক্ত করতো না, তারা তাদের মতো নাভির নিচে করে নামাজ পড়তো, কেউ কোনোদিন তাদেরকে কখনো কখনো তাদেরকে কোন রকম আক্রোশ করে কোনো কথা বলা কিছু না। একে শিখতে দাও, বুঝুক, বোঝার চেষ্টা করুক, জানার চেষ্টা করুক। আলহামদুলিল্লাহ যার হেদায়েত নসিব হয়েছে, হেদায়েত হয়েছে ধীরে ধীরে। কিন্তু অন্য জায়গায় চলে যান, অন্য মাদ্রাসায় চলে যান, আপনাকে আপনার ভাত উঠিয়ে ফেলে দেবে ওখান থেকে, টিকতে দেবেন আপনাকে ওখানে। প্রথম জানতে পারলে অ্যাডমিশনই নেই, জানতে পারলে ভর্তি নেই যে আপনি অন্য অন্য তরিকার। কথা বুঝতে পেরেছেন?
আর জামে সালাফিয়াতে যদি জানতে পারা যায় যে না ও হানাফি অথবা শাফি অন্য মযহাবের লোক আছে, চলো ভর্তি হও। ভাটকেলি শাফি এসে লেখাপড়া করতো আমাদের সাথে, আর হানাফিও লেখাপড়া করতো, দু চার পাঁচটা লেখাপড়া করতো, সহজ অ্যাডমিশন, তুমি ইন্টারভিউতে অ্যালাউ হইলি হইল। তো দুশ্মনদের, ইসলামের যারা শত্রু, তাদের ষড়যন্ত্র হচ্ছে যে ইসলাম সম্পর্কে সন্দিহান করে দাও, মুসলিমদের মাঝে ঝগড়া বাঁধিয়ে দাও, আলি আজালে ফাসলে খালাফিল উম্মাত আন সালাফিহা, আর মুসলিম উম্মার পরবর্তীকাল লোকদেরকে পূর্ববর্তীদের থেকে বিচ্ছিন্ন করা উদ্দেশ্য, যাতে করে ওলামাদের এহতেরাম না থাকে। আজকাল এক শ্রেণীর লোকেরা হয়েছে এরকম চরমপন্থী পয়দা হয়েছে, যারা বলছে যে আবার আলেমের উক্তি বলার কি আছে, ইবনে তাইমিয়ার নাম কেন বলবেন, ইবনুল কাইয়িমের নাম কেন বলবেন, কোরআন হাদিসের দলিল পেশ করেন আপনি। আরে দলিলের সাথে তার তাহকিক, তার গবেষণা, এবং আবু হানিফা হোক আর শাফি হোক আর মালিক হোক আর ইবনে তাইমিয়া হোক, পেশ করা যাবে না? এটা হচ্ছে ইবনে বাজের ফতোয়া, না দেওয়া যাবে না। ওকে ওই ইবনে বাজ নিজে ইবনে বাজ হয়ে বসে আছে, নিজে নাসরুদ্দিন আলবানী হবে, নিজে ফতোয়া দিতে হবে বলছে। একরকম চরমপন্থী অল্প বিদ্যাওয়ালা কিছু জাহেল বেরিয়েছে, হয় হাফেজ আর না হয় দু চার হরফ পড়েছে, আরবির শুদ্ধ করে তর্জমা আর অর্থ করতে পারবে না, ব্যাখ্যা করতে পারবে না। তারা এই ধরনের ফতোয়াবাজি করে থাকে যে সরাসরি আমরা আয়াত আর হাদিস থেকে দলিল পেশ করে ফতোয়া দেব, আর কারো উক্তি নকল করব না। কথাটা ভুল। আবার শুধু উক্তি নকল করে ফতোয়া দেবো, এটাও ভুল। এই দুটো আবার দুই দিকে বাঁকা পথ গেছে। কিছু ম্যাগাজিন দেখবেন, এই ফতোয়ার জবাব হচ্ছে এই, কোথায় আছে ফতোয়া শামিয়তে আছে, আর ওই দূরে মুখতারে আছে। ওলামাদের উক্তি, হাদিস, আয়াত কিচ্ছু নেই, এটাও ভুল তরিকা। আর আরেকটা তরিকা হচ্ছে আয়াত আর হাদিস, ইবনে বাজের নাম বলতে পারবেন না আপনি, আর ইবনে ওসাইমিনের ফতোয়ার রেফারেন্স দিতে পারবেন না, আর আলবানির ফতোয়ার হাওয়ালা দিতে পারবেন, ইবনে তাইমিয়ার কথা বলতে পারবেন, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কারো নাম বলতে পারবেন না। এটাও ভুল। এই দুই ভুলের মাঝখানে হচ্ছে হক। ভালো করে শুনে রাখেন এই বিষয়। তাহলে তরিকা কি? প্রথম আয়াত থাকলে আয়াত পেশ করুন, হ্যাঁ, তারপরে হাদিস পেশ করুন, হ্যাঁ, আর আয়াত না থাকলে হাদিস থেকে শুরু করুন। হাদিস পেশ করার পরে সাহাবায়ে কেরামের উক্তি থাকে যদি এই ফতোয়ায়, তাহলে তা উক্তি উল্লেখ করুন। তারপর তাবেঈনদের কোনো উক্তি থাকলে, বক্তব্য থাকলে পেশ করুন। তারপরে আইম্মায়ে কেরাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ পেশ করুন, ইবনে তাইমিয়া পেশ করুন, ইবনে কাইয়িম পেশ করুন, আর তারপরে ইবনে বাজ, নাসির আলবানী, তারা যেহেতু আগের এলিম গেলে তাদের কাছে এসছে, তারা এই বিষয়ে বা নতুন নতুন কিছু সমস্যা এসছে যেগুলি তখন সমস্যা ছিল, আবু হানিফার যুগে ওই সমস্যা ছিল না, শাফি, মালিক, আহমদের যুগে ছিল না, কিন্তু এই যুগের সমস্যা, সুতরাং সেই সমাধান কি বলেছেন তাদের কথা অবশ্যই উল্লেখ করা জরুরি। ওয়াবাসুল ফুরকাতে বাইনা শাবাব ওয়াল উলামা, আর ইসলামের শত্রুরা চায় যে যুবক আর ওলামাদের মাঝে বিচ্ছিন্নতা সৃষ্টি হয়ে যাক, কেউ কারোর সাথে সম্পর্ক না থাকে। আজকাল এই জঙ্গি টাইপের লোকেরা এরকম, আলেমের কোনো শ্রদ্ধা নেই তাদের কাছে, সামান্যতম শ্রদ্ধা নেই তাদের।
এটা ইসলামের শত্রু যারা, তাদের একটা ষড়যন্ত্র, যা আপোষে লড়িয়ে দেওয়া। কামা হুয়াল ওয়াকি আলাম, যেটা হচ্ছে বাস্তব অবস্থা এখন। শেখও বলছেন সালেহ ফাউজান, ফালিয়াতানাব্বাহ লিযালিকা, এর জন্য সজাগ হওয়া উচিত, সচেতন হওয়া উচিত। ফালিয়াতানাব্বাহ লিযালিকা বাযু তালাবাতিল মুবতাদিন, প্রাথমিক পর্যায়ের কিছু ইসলামের ছাত্ররা রয়েছে, তারা যেন এই ক্ষেত্রে একটু সজাগ সচেতন হয়, তারা এই রকমের ভুল ভ্রান্তি করে থাকে। আল্লাযিনা ইয়াহুত্তুনা মিন কাদারিল ফুকাহ, আল্লাযিনা ইয়াহুত্তুনা মিন কাদরিল ফুকাহা, যারা ফুকাহায়ে কেরামদের মর্যাদা হানি করে থাকে। ওয়ামিন কাদরিল ফিকহিল ইসলামী, ইসলামী ফিকহের মর্যাদা হানি করে থাকে। ইসলামী ফিকহ তার ভিত্তি হবে কোরআন সুন্নাহর উপর, কোরআন সুন্নাহর বিপরীত নয়। এটা হচ্ছে ইসলামী ফিকহ। ফুকাহায়ে কেরাম দুল, ফুকাহায়ে কেরাম মানে একজন ফাকি নয়, ভুলটা ওখানে হয়েছে। ফোকাহা বলতে একজন ফাকিকে ধরেছে না, সমস্ত ফাকিকে সামনে রেখে আপনি সিদ্ধান্ত দেওয়ার মতো যোগ্যতা থাকলে সিদ্ধান্ত দেবে। ওয়ায়ুজাহিদুনা ফি দিরাসাতিহি, এবং এগুলি পড়ার ক্ষেত্রে মানুষকে বিমুখ করার চেষ্টা করে থাকে। ওয়াল ইন্তিফাই বিমা ফিহি মিন হাক্কিন ওয়া সওয়াব, আর এইসব ফিকহের কিতাবে যেসব সত্য হক কথা রয়েছে এবং সঠিক কথা রয়েছে সেগুলিতে উপকৃত হইতেও নিষেধ করে, টোটালি নিষেধ, ভুল কথা। অবশ্যই উপকৃত হইতে হবে, কিন্তু অন্ধভাবে মানতে হবে না, অন্ধভাবে ওহী মানতে হবে, অন্ধভাবে ওহী মানতে হবে, কোরআন এবং হাদিসের কথা মানতে হবে। ফালিয়াতাজু বিফিকহিম, তাদের ফিকহের দ্বারা তাদেরকে গর্বিত হওয়া উচিত, যা আমাদের আইম্মায়ে কেরামরা তাদের ফিকহ, তাদের জ্ঞান, গর্ব, আলোচনা বা লিখনি ছেড়ে গেছেন। ওয়ালিয়াহতারিম ওলামা আহম, তারা যেন ওলামা কেরামদের শ্রদ্ধা সম্মান করে। ওয়ালা ইয়ানখাদিউ বিদ্দিআয়াতিল মুদাল্লিলাত ওয়াল মুগরিজা আল্লাহুল মুওয়াফফিক, আর তারা যেন প্রতারিত না হয় এই বিভ্রান্তিকর আর যেগুলি দুনিয়ার স্বার্থে যেসব প্রোপাকাণ্ডা হয়েছে, অপপ্রচার হয়েছে, সেগুলিতে যেন তারা ধোকা না খেয়ে যায় বা প্রতারিত না হয়। আল্লাহুল মুওয়াফফিক, আল্লাহ তৌফিক দাতা। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন ও হাদিস বুঝার তৌফিক দান করেন এবং সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মায়ে কেরাম, ফুকাহা, মুহাদ্দিসিন তাদের তরিকায় চলার যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রকমের ডানে বামে যেসব ভ্রষ্টতা রয়েছে, গুমরাহি রয়েছে, সেগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল দুনিয়াতে ও জান্নাতের রাস্তায় রাখেন, আর আল্লাহ পাক আখিরাতে জান্নাতে পৌঁছার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি।